মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেওয়ার 2 নম্বর পঞ্চায়েতের অন্তর্গত নিশিন্দ্রা গ্রামে সড়ক দুর্ঘটনার আশঙ্কা। স্থানীয় বাসিন্দাদের দাবি, স্পিড ব্রেকার অর্থাৎ বাম্পার নেই যেসব জায়গায় প্রয়োজন রয়েছে। বেওয়ার 2 পঞ্চায়েতের অন্তর্গত নিশিন্দ্রা গ্রামের রাস্তায় দিন দিন বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। বিশেষ করে বাইক হোক বা ছোট চারচাকা গাড়ি এবং ঝাড়খণ্ড থেকে আসা মাল্যবাহী গাড়ি দ্রুতগতিতে চলাচল করছে, যা স্থানীয়দের জন্য চরম বিপজ্জনক হয়ে উঠেছে। গ্রামটির রাস্তায় কোথাও বা স্পিড ব্রেকার থাকলেও বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে স্পিড ব্রেকারের প্রয়োজন ছিল, সেখানে সেগুলি নেই। রাস্তায় বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান ও টার্নিং পয়েন্টে স্পিড ব্রেকার থাকা জরুরি, অথচ এই জায়গাগুলোতে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এতে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ও অসন্তোষ সৃষ্টি হয়েছে। স্কুলের ছাত্র ছাত্রীদের পাশাপাশি বয়স্ক মানুষদের যাতায়াতের জন্য এই রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও রাস্তায় নিরাপত্তা ব্যবস্থা গড়ার বিষয়ে গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের অবহেলা স্পষ্ট। এ বিষয়ে স্থানীয় জনগণ বলছেন, যতদিন না প্রশাসন দ্রুত কোনো পদক্ষেপ নেবে, ততদিন এই রাস্তায় দুর্ঘটনার ঝুঁকি বেড়েই চলবে। যদি কোনো বড় ঘটনা ঘটে, তাহলে দায়ী কার, তা জানার অধিকার তো আমাদের আছে। প্রশাসনের কাছে সাধারণ মানুষের দাবি, গ্রাম পঞ্চায়েত এবং মেম্বারদের উচিত দ্রুত এই সমস্যার সমাধান করা। যদি কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে কে দায়ী, তা নিয়ে উত্তেজনা সৃষ্টি হবে। এর ফলে প্রশাসনকে দ্রুত সঠিক পদক্ষেপ নিতে হবে, যাতে সাধারণ মানুষের নিরাপত্তা সুনিশ্চিত হয়। এই বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছানো জরুরি, যাতে নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করা যায়। এই নিয়ে এলাকার তৃণমূলের অঞ্চল সভাপতি ও স্থানীয় বাসিন্দারা কি প্রতিক্রিয়া দিচ্ছেন শোনাব।
আমি চাইবো যেগুলো টার্নিং পয়েন্ট আছে ওগুলোতে যেন স্পিড ব্রেকার করা হয়।
এই টার্নিং পয়েন্টগুলোতে স্পিড ব্রেকার হলে কতটা সুবিধা হবে গ্রামবাসীর পক্ষে?
অনেক সুবিধা হবে, প্রচুর গাড়ি চলছে রাস্তায়, বাচ্চা ছেলে যাচ্ছে আসছে, মানে করে দিলে মানে খুব ভালো হয় আর কি। এটা টার্নিং পয়েন্টের দরকার, প্রচুর দরকার, প্রচুর গাড়ি তো রাস্তায়।
তো এই বিষয় নিয়ে আপনারা কথা বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই বলবো।
ঠিকই বলেছেন, কেন কি আমাদের যে নিশিন্দের রাস্তা সেটা ঝাড়খণ্ড অব্দি যায় আর কি। ঝাড়খণ্ডে প্রচুর লোক, প্রচুর গাড়ি <clears throat> আমাদের এই ওই ভেতর দিয়ে যাতায়াত করে। তো যে টার্নিংগুলো আছে সেগুলোতে স্পিড ব্রেকার লাগানো উচিত, কেন কি গ্রামের বাচ্চা মানে অনেক ছোটো ছোটো ছাত্রপাত্ররা যায়, যাতায়াত করে, তো অসুবিধা আছে হয় আর কি। আমরা গ্রাম পঞ্চায়েতের যে প্রধান আছে ওনার কাছে আবেদন করব যে ওই বিশেষ করে টার্নিং পয়েন্ট যেগুলো আছে, গ্যাদারিং যেখানে বেশি হচ্ছে সেখানে স্পিড ব্রেকারগুলো যাতে মানে দেওয়া হয় আর কি।
প্রশাসনের কাছে
না, দেখুন, আমাদের তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেনই মানে এসব ব্যাপার দেখার জন্য। তো আমরা আবেদন করেছি পঞ্চায়েতকে, এর আগে বলেছিলাম, কিন্তু এটা যাতে সফল হয় আর কি সেটার জন্য আমরা আবার যাব। দরকার হলে বিডিও সাহেবকে আমরা বলবো, পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি আছে ওনাদেরকেও বলবো।
আমরা
যদি ভবিষ্যতে
দেখুন, দুর্ঘটনা তো কাউকে বলে হয় না, দুর্ঘটনা ঘটতেই পারে, ঘটছেও আর কি। তবে আমরা আপনারা যেটা বলেছেন এটা আমরা অতি সত্বরই একদম মানে যাতে দেরি না হয় খুব তাড়াতাড়ি আমরা এটা সুরাহা করার চেষ্টা করবো আর কি। আমার নাম বরুণ ঘোষ, বেবাটু অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি।